বরদাস শ্রীচরণে কোটি কোটি প্রণাম, বর্তমান আচার্যদেব এর শ্রীচরণে প্রণাম ও সমগ্র গুরু পরিবারের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আমি আমার যতটা ক্ষমতা আমার পুরো এন্ডেভার লাগিয়ে আমি চেষ্টা করব, কারণ being pressurized by Shubhra, I am coming to perform myself as a speaker of the link, today's link. কিন্তু practically I am not trained about it, but I have been totally pressurized by her, that's why I am coming to perform myself. আমার যদি ভুল ভ্রান্তি হয় সকলে আপনারা মাফ করে দেবেন। আমি ঠাকুর সম্বন্ধে শুধু আমি সঙ্গীতই করি, আমি সঙ্গীত করতে ভালোবাসি আর সঙ্গীতটাই আমি একদম প্র্যাকটিক্যালি ট্রেন্ড। কিন্তু আজকে আমাকে শুভ্রা খুবই প্রেসারাইজড করেছে, যার জন্য আমি করতে এসেছি। আমার ভুল ভ্রান্তি আপনারা মাফ করবেন। ঠাকুর শিক্ষায় ভক্তি ও ঈর্ষা সম্বন্ধে যে বাণীটা উনি দিয়েছেন ওনার উপরেই আমি হাইলাইট করবো, ওইটার উপরেই হাইলাইট করবার চেষ্টা করব। তো ঠাকুরের তো অসংখ্য বাণী আছে, যেসব বাণী আমরা যদি বাস্তব জীবনে সেটাকে আমরা নিজেরা ইমপ্লিমেন্ট করতে পারি বা করে চলবার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা খুব ভালো থাকবো, আনন্দে থাকবো। ঠাকুরের এই পঞ্চনীতি আছে, প্রথম তো আমাদের পালন করা সর্বপ্রথম কর্তব্য। As a Guru Bhai, I would like to request each and every one just to follow it up and to make it implementation in our practical life. তো সেই জন্য আমি বলতে চাই ঠাকুরের এই পঞ্চনীতির উপরে একটুখানি বলে তারপরে আমি এখানে আসছি। পঞ্চনীতি অর্থাৎ ইয়ে আপনার ওটা কি, যজন যাজন ইষ্টভীতি রীতি স্বস্তয়নী সদাচার।
যজন যাজন, যজন যাজন ইষ্টভীতি সস্ত্রয়নী সদাচার।
তো এইটা আমরা সর্বপ্রথম যার উপরে আমি ট্রেস আউট করতে চাই সেটা হচ্ছে ইষ্টভীতি। ইষ্টভীতিটা আমরা ঠিক টাইম মতো করছি কিনা এবং করতে পারি কিনা সেইটা আমাদের সবচেয়ে আগে দেখতে হবে। আর সেইটার উপরে যদি আমি মনে করি অন্তত so far my knowledge goes, যদি আমি ইষ্টভীতি অন্তত প্রাণ মন খুলে যদি পরমপিতার শ্রীচরণে ইষ্টভীতিটা করতে পারি ঠিক মতো সময় ঠিক মতো টাইমে মন দিয়ে এবং ঠিক সিস্টেমেটিক্যালি, তাহলে আমার মনে হয় 100-এর মধ্যে 95% কাজ এইখানেই অ্যাচিভমেন্ট হয়ে যাবে। এইটুকু আমি যতটুকু বুঝি। তারপরে বাকিগুলো সেগুলো তো আমরা করবই করব। আর তাছাড়া ঠাকুরের যেসব বাণী যেসব আমাদের বলেছেন সেগুলো আমরা গুরু ভাই গুরুমা হিসাবে সেটাকে ফলো আপ করবার চেষ্টা করব এবং সেটাকে ইমপ্লিমেন্ট করব যথাযথভাবে চেষ্টা করব। তাতে ভুল ভ্রান্তি হবে আমি জানি, তো ভুল ভ্রান্তিটা মানিয়ে নিতে হবে, আমাদের চেষ্টা করতে হবে তাকে যাতে আর দুবার ফের ওইটা না হয়।
তো শিক্ষায় ভক্তি ও ঈর্ষা বলতে ঠাকুর যেটা বলতে চেয়েছেন, আমি যতটুকু বুঝি, আমরা আমাদের যে একাডেমিক কেরিয়ারে যে শিক্ষা গ্রহণ করে এসেছি, প্রাইমারি লেভেল থেকে সেকেন্ডারি লেভেল, সেকেন্ডারি লেভেল থেকে হায়ার লেভেল, হায়ার লেভেল থেকে এবার কলেজে গিয়ে কলেজ শিক্ষা গ্রহণ করে সেখান থেকে যেসব শিক্ষা আমরা পেয়ে এসেছি, সেই শিক্ষাগুলো কিন্তু আমাদের জাস্ট লাইফ বিল্ড আপ করবার জন্যই, আমি মনে করি লাইফ বিল্ডিং করবার জন্যই এটা আমাদের লাগে। কিন্তু ঠাকুর বলেছেন শিক্ষা অর্থাৎ যে শিক্ষায় মানুষ অ্যাকচুয়াল প্রকৃত শিক্ষিত হয়ে উঠতে পারে, সেটা হচ্ছে কি, শিক্ষার মধ্যে যদি তোমার ভক্তি ও প্রেম না থাকে তাহলে তোমার চরিত্র কোনো রকমই সেই জিনিসটা কোনো রকম ভাবে সেটা রিফ্লেক্টেড হবে না। তো ভক্তিতে এবং প্রেমে থেকে যে শিক্ষা আমরা গ্রহণ করতে পারবো, অর্থাৎ শিক্ষার মাধ্যমে যেটা ডিভোশন এবং যে অ্যাকচুয়াল মনের লাভ আর অ্যাফেকশনটা থাকবে, সেইটা যদি আমরা ঠিক মতো এতে অ্যাপ্লাই করতে পারি, তাহলে আমাদের প্র্যাকটিক্যাল লাইফটা অনেক উন্নত হবে। তাই জীবনে যদি জীবন ও চরিত্রকে যদি আমি ঠিক মতো গঠন করতে পারি বা গঠন করতে চাই, তার জন্য ঠাকুরের যে ভাবধারাতে এই বাণীটা দেওয়া আছে, শিক্ষায় ভক্তি ও ঈর্ষা, এটাকে যদি আমরা অ্যানালিসিস করতে নাও সক্ষম হতে পারি, তো যথাযথভাবে একটু জেনে নেওয়ার চেষ্টা করব, আর চেষ্টা করে সেইটাকে আমরা বাস্তব জীবনে ইমপ্লিমেন্ট করে চলবার জন্য চেষ্টা করব। এইটাই হচ্ছে আমাদের শিক্ষা। তো ঠাকুর শিক্ষা সম্বন্ধে এই কথাটাই বলেছেন যে শিক্ষার মধ্যে তোমার অ্যাকচুয়াল ভক্তি থাকা চাই। আর সেই ভক্তিটা কোথা থেকে আসে? প্রেম যদি থাকে তোমার মনে, প্রেম থাকলে তোমার মনে অটোমেটিক ভক্তি জিনিসটা জন্মাবে। তো এই শিক্ষা যদি ঠাকুরের শিক্ষায় শিক্ষিত আমরা হতে পারি, তাহলে আমাদের চরিত্র রঞ্জিত হয়ে উঠবে, অর্থাৎ আমরা যেটা চাই চারিদিক দিয়ে সেটা মানে প্রস্ফুটিত হয়ে উঠবে এবং খুব আমরা আনন্দে থাকতে সক্ষম হব। আর পরশ্রী কাতরতা, ঈর্ষা ও হীনবোধ, অর্থাৎ পরশ্রী কাতরতা আর ঈর্ষা, পরশ্রী কাতরতা অর্থাৎ পরের ভালো, কেউ খুব খুব ভালো আছে, খুব উন্নতি করছে, খুব একের পর এক সব অ্যাগ্রেসিভ ওয়েতে সে এগিয়ে চলেছে, আর আমি কিছুই পাচ্ছি না, আমি একটা এমন স্টুপিড যে আমি পিছিয়ে থাকছি, আমি কিছুই করতে পারছি না। তুমি করবে কোথা থেকে ভাই? তুমি যদি ঠাকুরকে নিয়ে চলো আর ঠাকুরের দেওয়ার নীতিটাকে যদি না মানতে পারো বা না ফলো আপ করবার চেষ্টা করো, তবে অপরকে দেখে তুমি পরশ্রী কাতর হয়েও না। পরশ্রী কাতর অর্থাৎ কাউকে দেখে নিজে কাতর হওয়া। আমি পরকে দেখে কাতর হয়ে আমি কোনোদিনই কিছু পেতে পারবো না যতক্ষণ আমি আমার ঠাকুরকে ঠিক মতো ভালোবাসবো। ঠাকুরের কথা শুনে যতক্ষণ না চলবার চেষ্টা করবো ততক্ষণ কোনোদিনই আমি ভালোভাবে আনন্দও পাবো না আর ওর মতো হতেও পারবো না। তাই ঈর্ষা ও হীনবোধ হইতে যাহার উদ্ভব তাহার মাথায় কলের গানের রেকর্ডের মতো স্মৃতির দাগই সৃষ্টি করতে পারে। এখানে ঠাকুর বলছে এই যে পরকে দেখে হিংসা করা বা ঈর্ষা করা, এটা হচ্ছে একটা হীন বোধ। হীন বোধ that means আমার যে মেন্টালিটি, আমার যে মানসিকতা, এই হীন বোধ সেটা একদম সম্পূর্ণ একদম লোয়ার কোয়ালিটির হয়ে যায়, একদম সম্পূর্ণ নিচের দিকে চলে আসে। সেটা আমি কোনোদিনই নিজে উদার মন ভাবে যেটা আমি নিতে পারবো সেটা কোনোদিনই আমার মনের মধ্যে জন্মাবে না বা জন্মাতে পারে না, যতক্ষণ না until and unless I am not trying to put my endeavor to follow up the my Param Pita's directives as well as whatever he has taught us. সেই জন্য আমাদের একটু চাই যে ঠাকুরের দেওয়া এই যে নীতি, উনি যে বলেছেন শিক্ষায় ভক্তি ও ঈর্ষার মাধ্যমে তুমি পরশ্রী কাতর হয়েও না। পরশ্রী কাতর তোমার হওয়া মানে হচ্ছে একদম একটা ননসেন্সের পরিচয়। তো পরশ্রী কাতরতা আমরা কোনোদিনই হব না বা করবো না, এটা করা উচিত নয়। এর থেকেই আমার মনটা হবে হীনবোধ, অর্থাৎ আমার যে মানসিকতার যে সম্পূর্ণ উদারতা এবং সম্পূর্ণ গ্র্যান্ড ভাবটা, গ্র্যান্ডিওর ভাবটা, সেই ভাবটা একদম সম্পূর্ণ নিচে নেমে যাবে। এটা আমাদের করা উচিত নয়। যার থেকে আমাদের মনের মধ্যে অটোমেটিক কিলিশ জমাবে, ওকে দেখে হিংসা করছি, হিংসা থেকে আসবে আমার ঈর্ষা, না হিংসা থেকেই আসবে আমার অহিংসা ভাব, আর যার ফলে আমি আস্তে আস্তে আমার মনের ভাব, মনের মধ্যে থেকে উদারতা ভাবটা চলে যাবে, প্রেম ভাবটা চলে যাবে। এই জিনিসটা আমরা কোনোদিনই করব না। শিক্ষাটাকে আমরা ঠিকভাবে ঠাকুর যেটা বলেছেন, যে শিক্ষায় শিক্ষিত হতে, সেই শিক্ষায় ঠাকুর যেটা বলেছেন সেই শিক্ষায় আমরা নেওয়ার চেষ্টা করব, যাতে আমাদের জীবনটা খুব রঞ্জিত এবং আনন্দিত হয়ে আমরা জীবন কাটাতে পারি। ঠাকুরকে নিয়ে চলবো আর ঠাকুরের দেওয়া নীতি মাথায় নিয়ে সবসময় চলবার চেষ্টা করব, তাতে আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, আনন্দ থাকবো এবং আমাদের বাস্তব জীবন অনেক উন্নত হবে। তবে এই শিক্ষা যদি আমরা ঠিক মতো ওই খালি পড়ে পাস করে বেরিয়ে চলে এলাম, কলেজের ডিগ্রি নিয়ে চলে এলাম, এবার তারপর ইউনিভার্সিটির ডিগ্রি নিতে যাবো, এবার সেও নিয়ে চলে এলাম, সেই শিক্ষা কিন্তু আমাদের বাস্তব জীবনে কোনো রকমই কাজ করবে না। কারণ এটা ঠাকুর যেটা আমাদের বলেছেন, কলের গান যেরকম চলে, ও মেশিন ইয়েটা সুইচটা অন করে দিল, সেটা একবারে চলতেই থাকলো, গানটা বাজতেই থাকলো, বাজতেই থাকলো, বাজতেই থাকলো, ও নিজের জায়গা নিজের মতো এসে যেটা স্টপ হয়ে গেল। তো এই যে আমাদের শিক্ষাটা, সেই রকম শিক্ষা যদি আমরা গ্রহণ করি, তো আমাদের জীবনটা শুরু থেকে নিয়ে একদম লাইফ সাইকেল স্টপ হওয়া পর্যন্ত সেটা একটা ঠিক রেকর্ডের মতোই আমাদের মনের মধ্যে বাজতে থাকবে। কিন্তু ঠাকুরের যে দেওয়া নির্দেশ, সেই নির্দেশটা কোনোদিনই আমাদের চরিত্রকে রঞ্জিত করতে সাহায্য করবে না। কারণ আমরা তো মনে তো হিংসা আর ঈর্ষা, ওকে দেখে হিংসা করি, ওকে দেখে জ্বলি, ও ভালো করছে, ও ভালো খাচ্ছে, ও ভালো এগিয়ে যাচ্ছে, আর আমি কিছুই পারছি না, আমি একটা এমন স্টুপিড। তো সেই রকম তো করলে হবে না। ঠাকুরকে ভালোবাসতে হবে, ঠাকুরকে চিনতে হবে, ঠাকুরের দেওয়া নীতি আদর্শ যথাসম্ভব যথাযথভাবে মাথায় নিয়ে চলতে হবে। তার মধ্যে অন the first priority আমি যেটা বলবো সেটা হচ্ছে ইষ্টভীতি। তো ঠিক টাইম মতো আমরা ইষ্টভীতিটা করবো এবং মন দিয়ে from the core of our mind সে ডিভোশনটা দিয়ে ঠাকুরের শ্রীচরণে ইষ্টভীতিটা যদি আমি করতে পারি, তাহলে আমার মনে হয় খুব সুন্দর আমাদের জীবনটা দিনের পর দিন অতিবাহিত হতে থাকে। আমি আমার একটা বাস্তব জীবনের একটা ঘটনা বলি এই ব্যাপারে। আমি রেগুলার ঠিক টাইম মতোই ইষ্টভীতি করবার চেষ্টা করি পরম পিতার আশীর্বাদে। আমি জানি না কতটা পারি না পারি, সেটা ওনার আশীর্বাদই। এই রিসেন্টলি আমি সবসময়, আমি তো বাসে টামে চড়তে পারি না, তো আগে আমি বাইক চালাতাম, আমার অ্যাক্সিডেন্টের পর আমি বাইক ছেড়ে দিয়েছি, এখন সবসময় সাইকেলেই আমি চলাফেরা করি। তো আমাদের হাওড়া শহর এতই বেশি কনজেস্টেড, ঠিক মানে ঠাকুরের এমনই আমার আশীর্বাদ যে আমি ক্রস করে রাস্তাটা এপাশ থেকে ওপাশে চলে গেছি, আমার সাইকেলের পিছনটা ট্রাকটা এসে পিছনের একটুখানি টাচ হয়ে গেল, তারপর ট্রাকটা দাঁড়িয়ে গেল। আর একটু দেরি হয়ে গেলে আমি ট্রাকে একদম পুরো পিষ্ট হয়ে যেতাম। ঠাকুরের এমন আশীর্বাদ সেদিন আমার, just I got a new life, and that is the solemn blessings of my Parampita, as because I am paying my homage and tribute to him day by day and dawn to dusk, I am trying to remind him, remember him. এইটাই হচ্ছে আমাদের ঠাকুরকে নিয়ে চলার সবচেয়ে মেন বড় ফিচার্স। তো everyone should try to follow up this type of attitude to maintain their daily life. তো ঠাকুরকে নিয়ে চলো। আমাদের সমস্ত গুরু ভাই গুরু মায়েদের আমি এইটুকু অনুরোধ করব যে ঠাকুরের দেওয়া নীতি আদর্শ সব সময় মাথায় নিয়ে চলবার চেষ্টা করবেন, এতে আপনারা ভালো থাকবেন। আর শিক্ষার ব্যাপারে যে জিনিসটা উনি আমাদের বলেছেন, তো আমরা যত শিক্ষাই হোক না কেন, আমরা যত শিক্ষাই পাই না কেন, কিন্তু ঠাকুরের নীতি আদর্শ শিক্ষা যদি আমরা না নিজেকে রঞ্জিত করতে পারি, তাহলে আমাদের জীবনটা বৃথাই হয়ে যাবে। তাই স্মৃতির দাগই সৃষ্টি করতে পারে, কিন্তু জীবন ও চরিত্রকে অল্পই স্পর্শ করতে পারে। এই কথাটা যিনি ঠাকুর বলেছেন, স্মৃতির দাগই সৃষ্টি করতে পারে, that means যে থ্রু আউট the life যে শিখে এলাম, যে পড়াশোনা শিখে এলাম, ইংলিশ করলাম, ম্যাথ করলাম, জেনারেল নলেজ করলাম, সমস্ত কিছু করলাম, ওইগুলো শুধু স্মৃতিই থেকে যাবে, আমাদের মনের মধ্যে একটা জাস্ট মেমোরান্ডাম হিসাবে দাঁড়িয়ে থাকবে, এর বেশি কিছু কাজও করতে পারবে না। কি কাজ করতে পারবে তখনই এই শিক্ষাটা, যদি আমরা ঠাকুরের নীতি আর আদর্শটাকে ঠিক মতো ভাবে পালন করবার চেষ্টা করি, বা পালন করতে গিয়ে রং রং হবে, ভুল হবে, সমস্ত কিছু হবে, কিন্তু তার মানে এর অর্থ এই নয় I am going on to give up my endeavour, কোনো দিনই করবো না। একবার ফেল করবো, দুবার ফেল করবো, তিনবার ফেল করবো, চারবারের মাথায় আমার অ্যাচিভমেন্ট আসতে বাধ্য। এই জন্য আমাকে বারবার চেষ্টা করে যেতে হবে যে ঠাকুরের নীতি আদর্শ মাথায় নিয়ে চলা এবং ঠাকুরের দেওয়া যে শিক্ষা সম্বন্ধে যে ডাইরেক্টিভ দেওয়া আছে সেইটাকেই আমাদের শিক্ষার সঙ্গে মিক্স আপ করে আমাদের জীবনটাকে অতিরঞ্জিত করে তোলা। তো স্মৃতির দাগ যে মেমোরান্ডাম আমার, আমি ছোট্টবেলায় মা যখন আমাকে স্কুলে পাঠিয়ে দিয়েছিল, তখন 3-4 বছর বয়স, পাঠিয়ে দিল এত বড় একটা বোঝা পিঠে দিয়ে স্কুলে যাও। এই আজকালকার বাচ্চারাও তাই, আমি অবশ্য 3-4 বছরে যাইনি, আমাকে আমার মা 5 বছরই দিয়েছে। তো 5 বছরও তখন 5 বছরের বাচ্চাই বা কতটা সে শিখবে। তো কিন্তু এই যে আমাদের শিক্ষার মধ্যে দিয়ে স্কুলে যখন যাই, সেখান থেকে আমরা প্রথম ডিসিপ্লিন সম্বন্ধে কিছুটা আমরা জানতে পাই বা শিখি। তো এই স্মৃতির দাগটা যাতে আমাদের জীবনে না হয়, যা শিখে আসবো থ্রু আউট লাইফে, সেই লাইফে এটা যেন স্মৃতির দাগ হিসাবে কাজ না করে, বরঞ্চ আমাদের এই স্মৃতিটাকে এমনভাবে ইমপ্লিমেন্ট করতে হবে যাতে বাস্তব জীবনে এই শিক্ষা আচার ব্যবহার সমস্ত জায়গায় এটা সুন্দরভাবে সুস্থভাবে অ্যাপ্লাই করতে পারি, through out the all circles, সমস্ত জায়গায় এটাকে যেন আমরা এইভাবেই অ্যাপ্লাই করতে পারি। এইটাই ঠাকুর বারবার বলতে চাইছেন, সেই শিক্ষা শুধু সৃষ্টিই করতে পারবে এই স্মৃতির দাগ, কিন্তু জীবন ও চরিত্রকে, আমাদের জীবন ও চরিত্র যেটা ক্যারেক্টার এবং লাইফ, যেটা আমাদের মেন মূলধন অর্থাৎ মেন ক্যাপিটাল, সেইটাকে ঠাকুর বলেছেন ভালোভাবে স্পর্শ কোনো দিনই করতে পারবে না। অর্থাৎ যেটা উনি বলেছেন, যেটা উনি চাইছেন, ওনার ধারা ভাবধারা অনুসারে, সেটা আমাদের কিন্তু এই শিক্ষা কিচ্ছু দিতে পারবে না। তাই জন্য আমাকে ঠাকুরের শ্রীচরণ মাথায় ধরে, ঠাকুরের শ্রীচরণ মাথায় নিয়ে ঠাকুর সম্বন্ধে যতটা সম্বন্ধে জানা, শিক্ষা সম্বন্ধে উনি বলেছেন, সেই শিক্ষাটাকে বাস্তব জীবনে উপলব্ধি করা এবং রূপান্তর করা, রূপায়িত করে সমস্ত জায়গাতে সেটাকে ফলো করা, অ্যাপ্লাই করা। তো আমার মনে যদি প্রেম বা ভক্তি না থাকে, দাদা টাইম হয়ে গেলে একটু বলবেন,
এখন আছে আপনার টাইম, শুরু করুন।
আমার মনে যদি ভক্তি ও প্রেম না থাকে, অর্থাৎ আমি যদি কাউকে ভালোবাসতে না পারি বা প্রেম না করতে পারি, ঠাকুরের প্রতি যদি ভক্তি আমার না জন্মে, তো এই শিক্ষা কিন্তু ওই রকম ভাবেই থেকে যাবে। ওই শিক্ষা কিন্তু ঠাকুরের ভাবধারায় আসতে কোনোদিনই সক্ষম হবে না। তাই জন্য শিক্ষাটা আমি পেয়েছি এই একাডেমিক কেরিয়ারের মাধ্যমে, কিন্তু ঠাকুরের দেওয়ায় যেদিন থেকে ঠাকুরের চরণে স্থান পেয়েছি, ঠাকুরের দেওয়া যে আদর্শ, যে চিন্তাধারায় উনি আমাদের শিক্ষায় শিক্ষিত হতে বলেছেন, আমরা সেই শিক্ষায় শিক্ষিত হওয়ার চেষ্টা করব। প্রত্যেকটি জায়গায় আচার ব্যবহার, আচরণ এবং ঠাকুরের সমস্ত যেসব বিধি নিষেধ আছে, তার মধ্যে পঞ্চনীতি যেটা বললাম, পঞ্চনীতির মধ্যে সর্বপ্রথম আমরা প্রায়োরিটি বেসিস ঠিক সময়ে আমরা ইষ্টভীতি করব, তারপর যজন যাজন ইষ্টভীতি। যাজনটা আমি যতটা না পারি আমার ব্যক্তিগত জীবনে, কিন্তু যজনটা আমি এত সাংঘাতিকভাবে throughout the day from dawn to dusk আমি যেটা করি, সেটা সবাইকেই বলবো। আমি যাজন করেই করিয়েছি, অনেক করি। এবং ডিপি কাজ যেটা ঠাকুর বলেছিলেন, এখনো বর্তমানে অভিন্দা বলছে ডিপি কাজ সম্বন্ধে। ডিপি কাজটা যদিও একটুখানি ক্ষীণ হয়ে গেছে এখন, তো ডিপি কাজটা আমরা সবসময় মাথায় রেখে চলবো। যে মানুষটা হারিয়ে গেছে সেই মানুষটাকে খুঁজে নিয়ে এসে আবার ঠাকুরের শ্রীচরণে দেওয়ার চেষ্টা করব। আর সে যাতে সুন্দরভাবে তার সুস্থভাবে তার পারিবারিক জীবন চালাতে পারে, সে অটোমেটিক ঠাকুরের জীবনে ঠাকুরের শ্রীচরণে আবার যদি ফিরে আসে, সে অটোমেটিক সে ফিরে পাবে। তো সেটাও আমরা করব বা করবার চেষ্টা করব। আর ঠাকুর বাড়ি যাওয়া এ তো একটা বিরাট চেয়ারফুল ব্যাপার। ঠাকুর বাড়ি যেতে পারলে তো অত্যাধিক চেয়ারফুল ব্যাপার। তো যদি আমি না যেতে পারি, আর যখনই আমি যাই, এই যে মনের যে ডিলাইটটা, মনের ডিলাইটটা এত বেশি সামনে ফ্ল্যাশ আউট হয় যে ভাষায় আমি এক্সপ্রেস করতে পারবো না। তো এই কানেকশানে আমি সকলকে অনুরোধ করব, সব গুরু ভাই মায়েদের প্রত্যেকের চেষ্টা করব বছরে যাতে আমরা একবার করে ঠাকুর বাড়িতে যেতে পারি, সেখানকার আনন্দ উপভোগের শেয়ারটা নিতে পারি।
আর আমার তো বলার সম্বন্ধে কোনো অভিজ্ঞতাই নেই, কেন I am a singer only. ঠাকুরের ভজন করতে এবং ঠাকুরের গান করতে, এটাই হচ্ছে আমার অ্যাকচুয়াল এবিলিটি। আর অ্যাকচুয়াল আমি জানি না কতটা করি, তবে হ্যাঁ, অল ইন্ডিয়াতেই আমি সঙ্গীত করি, তো আমি সঙ্গীতটাই আমি খুব ভালোবাসি, আর সঙ্গীত নিয়েই আমি সবসময় সাধনা করি। কিন্তু but I have been pressurized by Subra, you should have to perform yourself as a speaker of the link today. That's why I have come and I'm performing. So if there is any mistake or error is taking place, so everyone should try to compromise it as well as to mercy me. জয় গুরু। এর চেয়ে বেশি আর আমার বিশেষ কিছু বলার নেই। যেটুকু শিক্ষায় ভক্তি ও ঈর্ষা সম্বন্ধে ঠাকুর বলেছেন, আমার চরিত্রকে যদি সেই জিনিসটা ঠাকুরের কথা যদি না স্পর্শ করতে পারে, ঠাকুরের নীতি যদি না স্পর্শ করতে পারে, তো আমার শিক্ষা হচ্ছে একটা গাধার শিক্ষা, এইটাই আমি মনে করি। আর ঠাকুর বলেছেন সেই শিক্ষাটা তুমি ত্যাগ করো, আমার শিক্ষায় শিক্ষিত হয়ে নিজের ক্যারেক্টারকে রঞ্জিত করবার চেষ্টা করো। জয় গুরু।